ভাইরা ফালায়া দেখামো কাস্টমারদেরকে, যেটা যে ভাঙে না এটা প্রমাণ দেখা।
ভাঙে নাই ভাই?
আপনিও উঠেন ভাই, আরো চার পাঁচজন নিয়ে উঠেন, কিছু হবে না।
তাও ভাঙবো না না?
টেম্পার glass door এখানে দশ বছর পূর্তি উপলক্ষে আমাদের র্যাফেল ড্র চলতেছে। আকর্ষণীয় পুরস্কার হলো বাইক, দ্বিতীয় পুরস্কার হলো fridge, L E D T V, kitchen hood, geyser সহ মোট দেড়শোটি পুরস্কার আমাদের অবশ্যই থাকবে। দেখেন এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন ভাই। রমজান মাস উপলক্ষে আমাদের ম্যানেজার এগুলো আনছে রমজান মাস উপলক্ষে। দেখেন এখানে আপনি পেয়ে যাবেন tile, sanitary, granite, marble, everything এবং wooden door, P V C door, eco door সহ ইডিএফ গ্যালমোনিয়া glass door সহকারে আমাদের এখানে কিচেন ডোরও আছে। দেখেন এই যে কিচেন glass door, এগুলো অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এগুলো কিচেন।
এটা কিন্তু ডব্লিউপিসি দিয়ে করা, এটা বোর্ড দিয়ে করা, এটা হলো কাঠ দিয়ে তৈরি করা, এটাও কাঠ দিয়ে তৈরি করা, এটা চিটং সেগুন দিয়ে তৈরি করা। এবং কেউ যদি চায় যে কাঠ চেঞ্জ করবে সেটাও সম্ভব, কাজ কাস্টমাইজ করা যাবে, ডিজাইন কাস্টমাইজ করা যাবে, লেকার কাস্টমাইজ করা যাবে, টু কালারের, ওয়ান কালারের। এই যে দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন ভাই। দেখেন ভাই, এটাও ইকোডোর ভাই।
ভাই এটা কি ডোর? এটাও ইকো ডোর।
হ্যাঁ এটা দেখেন বিটটা দেখেন ভাই, এরকম সুন্দর সুন্দর গ্লেজের ডোর নিতে হলে আপনি চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টরের ইগল এজেন্সিতে।
মেহেদি ভাই দরজা দিয়ে কি করছেন ভাই?
ভাইরা ফালায়া দেখামো কাস্টমারদেরকে, যেটা যে ভাঙে না এটার প্রমাণ দেখাবো।
ভাঙে নাই ভাই?
আপনিও উঠেন ভাই, আরো চার পাঁচজন নিয়ে উঠেন, কিছু হবে না।
তাও ভাঙবো না না?
টেম্পার glass door, প্রত্যেকটা ডোরই লোগো আছে। এই যে দেখেন, এই যে চায়না টেম্পার glass door এখানে লেখা আছে। এটার অপর পাশের গ্লাসটা তো সেম জিনিস লেখা থাকবে।
আচ্ছা,
আমাদের এরকম কিন্তু সবগুলো ডোরে কিন্তু ডাবল টেম্পার করা, কোনো সিঙ্গেল টেম্পার ডোর নাই।
সব ডাবল টেম্পার glass door,
আমাদের এখানে black ফ্রেমও নিতে পারবেন, হোয়াইট ফ্রেমও নিতে পারবেন, গোল্ডেন ফ্রেমও নিতে পারবেন, সিলভার কালার ফ্রেমও নিতে পারবেন, অ্যালুমিনিয়াম ফ্রেমে নিতে পারবেন, কাঠ কালার ফ্রেমও নিতে পারবেন। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আজকে দেখেন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন ভাই। রমজান মাস উপলক্ষে আমাদের ম্যানেজার এগুলো আনছে রমজান মাস উপলক্ষে। দেখেন এটা কিন্তু লেজার কাটিং, লেজার কাটিং।
লেজার কাটিং না?
এটা হলো যারা এই একটা আছে লেজার কাটিং। তবে আমরা আপনাদেরকে আবার দামগুলো বলে দিচ্ছি লেজার কাটিং এর। লেজার কাটিং এর দামগুলো বাইশ হাজার টাকা ছিল, সেখান থেকে দুই হাজার টাকা রমজান মাস উপলক্ষে কম, বিশ হাজার টাকা। একদম আপনার বাসা পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়ে আসবে।
খুব চমৎকার চমৎকার ডিজাইন। এই একটা দেখেন সাইকেল,
হুম, সিম্পলের মধ্যে।
একটা আছে লেজার কাটিং, এই একটা লেজার কাটিং, একটা হলো প্লেন স্টিকার,
এগুলো সব লেজার কাটিং না? ফ্রেম স্টিকার।
এটা প্লেন স্টিকার।
ওকে,
আমাদের এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের ডোর আছে। এছাড়াও আমাদের এখানে আপনি পেয়ে যাবেন tile, sanitary, granite, marble, everything এবং wooden door, P V C door, eco door সহ ইডিএফ গ্যালমোনিয়া glass door সহকারে আমাদের এখানে কিচেন ডোরও আছে। দেখেন এই যে কত চমৎকার চমৎকার ডিজাইনের glass door, kitchen glass door, এগুলো অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এগুলো কিচেন।
এটা কিন্তু ডব্লিউপিসি দিয়ে করা, এটা বোর্ড দিয়ে করা, এটা হলো কাঠ দিয়ে তৈরি করা, এটাও কাঠ দিয়ে তৈরি করা, এটা দেন চিটাগং সেগুন দিয়ে তৈরি করা। এবং কেউ যদি চায় যে কাঠ চেঞ্জ করবে সেটাও সম্ভব, কাজ কাস্টমাইজ করা যাবে, ডিজাইন কাস্টমাইজ করা যাবে, লেকার কাস্টমাইজ করা যাবে। আর দেরি না করে চলে আসুন উত্তরা বারো নম্বর সেক্টর সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নাম্বার হাউসে ঈগল এজেন্সিতে। আমাদের এখানে দেখেন ইকোডোরও আছে, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। দেখেন ভাই, টু কালারের, ওয়ান কালারের, এই যে দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন ভাই। একদম নতুন নতুন নিত্য নতুন পণ্য যদি পেতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টর সোনারগাঁ জনপথ রোড আঠাইশ নাম্বার হাউসে। দেখেন ভাই, এটাও ইকোডোর ভাই।
ভাই এটা কি ডোর? এটাও ইকো ডোর।
হ্যাঁ, এটা দেখেন বিটটা দেখেন ভাই, এরকম সুন্দর সুন্দর গ্লেজের ডোর নিতে হলে আপনি চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টরের ঈগল এজেন্সিতে। এরকম কিন্তু এছাড়াও আমাদের এখানে দেখেন, এই যে দেখেন ভাই ক্যাপস ডোর, ক্যাপস ডোর আছে এখানে দেখেন, উডেন ফাইবার ইকোডোর আছে, লেকার করা ইকোডোর আছে, পিভিসি ডোর আছে, এ টু জেড সব এভরিথিং, এবং হার্ডওয়্যার আইটেম সহকারে লক, কবজা, তারপরে আপনার ওই যে পর্দার ক্লাম বলেন, হ্যান্ডেল বলেন, এ টু জেড সব কিছু আপনি পেয়ে যাবেন উত্তরা বারো নম্বর সেক্টরের ঈগল এজেন্সিতে। আজকের মতো এখানে শেষ করতেছি। সবাইকে রমজানুল মোবারকবাদ জানিয়ে আরেকটা অফার আছে, ডিসকাউন্ট অফার ছাড়াও আমাদের এখানে দশ বছর পূর্তি উপলক্ষে আমাদের র্যাফেল ড্র চলতেছে। আকর্ষণীয় পুরস্কার হলো বাইক, দ্বিতীয় পুরস্কার হলো fridge, L E D T V, kitchen hood, geyser সহ মোট দেড়শোটি পুরস্কার আমাদের অবশ্যই থাকবে। এবং রমজান মাস উপলক্ষে এই অফার ছাড়াও কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার আছে, সেটা আগেই বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম।